তোমাদের SB ACADEMY. বন্ধু, তোমাদেরটা ঠিকই শুনেছো যে তোমাদের ডাব্লিউপি যে নতুন আবেদন শুরু হয়েছে, সে আবেদনের শেষ সুযোগ। সেটি বন্ধু তোমরা কীভাবে চেক আউট করে দেখে নেবে। ভিডিওটি প্রচুর প্রচুর করে বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করবে। কমেন্ট সেকশানে কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা গৃহীত করেছে কীভাবে চেক আউট করবে প্রথমেই তোমরা দেখে নাও। তোমরা দেখতে চাইলে প্রথমে তোমাদের গুগল অ্যাপস আছে, সেই গুগল অ্যাপসে যে আছে সেই গুগল অ্যাপসে এসে সার্চ বক্স অপশান পাবে, সেখানে তোমরা টাইপ করবে। অন্য কোনো জায়গায় গিয়ে তোমরা ক্লিক করলে কোনো মতে পাবে না। অথবা তোমরা যদি ডাইরেক্ট লিঙ্ক পেতে যাও কমেন্ট সেকশান কমেন্ট করবে, জানিয়ে দেবো, দিয়ে দেবো, পুরোপুরি নোটিশটাই নিয়ে দিয়ে দেবো যদি কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখ তোমরা পেয়ে যাবে। তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে সার্চ করো W B police dot gov dot in, এটাতে গুগলে সার্চ করো অফিসিয়াল ওয়েবসাইট সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো। আবারও দেখবে একটা পেজ ইন্টারফেস হচ্ছে, আবারও একটা পেজ যে ইন্টারফেস হবে পুরোপুরি এইরকম। এই পেজে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করো, তাহলে দেখবে আবার একটা নতুন পেজ খুলে আসছে। এই যে পেজটা খুলে আসছে সেই পেজে তোমরা দ্বারা দেখতে হবে যে তোমাদের এইরকম পেজ খুলে আসছে। এই পেজে তোমরা হালকা করে নিচের দিকে স্ক্রল ডাউন করো, যে দেখবে তোমাদের এটা বারো তিন দু হাজার পঁচিশ সালে তোমাদের বারুইপুর থানায় তোমাদের নিয়োগ চলছিল, কন্ট্রাকচুয়াল বেসিক, ঠিক আছে বন্ধুরা? তোমাদের এটা গেট ডিটেলসে ক্লিক করে গেট ডিটেলসে ক্লিক করো, নোটিশটা যেটা দিয়েছে পিডিএফটা ডাউনলোড করে নাও। পিডিএফটা চলো খোলা যাক। পিডিএফটা দেখতে পাচ্ছি, এবার ওপেন করছি আমি, ঠিক আছে বন্ধুরা? পিডিএফটা যেটা ওপেন করছি তোমাদের সামনে আমি পুরোপুরি ওপেন করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? পিডিএফটা যেটা ওপেন করলাম তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বারুইপুর পুলিশ স্টেশনে যে নিয়োগটি চলছিল সেই নিয়োগে তোমাদের আজই লাস্ট ডেট। কারণ বন্ধু তোমাদের এই যে কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগটা চলছে সেগুলো প্রত্যেকতে তোমাদের চোদ্দো দিন করে টাইম দিয়েছে। তোমাদের এটা এই জিমেলের মাধ্যমে তোমাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে, এই যে পিডিএফটা দিয়েছে, ঠিক আছে বন্ধু? তোমাদের এই যে দু হাজার চব্বিশ সালের নোটিশ অনুযায়ী তোমাদের এটা নিয়োগ দেওয়া হবে। বন্ধু তোমাদের বয়স এবং যোগ্যতাটা একবার দেখে নাও, দিয়ে এখনও পর্যন্ত যারা আবেদন করোনি আবেদনটি করে নাও। বন্ধু তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লোয়ার গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকতে হবে, বয়স তোমাদের এটা চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং যথা সময়ের মধ্যে তোমাদের সব কিছু এখানে করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের ডাইরেক্টর সায়েন্স ল্যাবরেটরি এগুলো করে থাকতে হবে। বন্ধুরা তোমাদের এই যে আবেদনটি করবে সেটা বয়সগত বুঝলে তোমাদের আবেদনটি দেখতে হলে তো যে কবে চালু হয়েছে। বন্ধু তোমাদের এটা যে তোমাদের নিয়োগটি সেটা বারো তারিখে চালু হয়েছে, মানে বারো তারিখে নোটিশ কি হয়েছে চোদ্দো দিন, মানে আজ ছাব্বিশ তারিখ আজকে তোমরা আবেদনটি করবে। আবেদন করতে কারো কোনো প্রবলেম যদি লিঙ্ক অ্যাক্টিভ না হয় তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের আমি সব কিছু জানিয়ে দেবো। চলো বন্ধু আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। জয় হিন্দ, জয় ভারত।